একটু ভিডিও ভালো করে করো, সমস্যা নেই। ওই ভিউ ভিউ গুলো, ভিউ ভিউ দেখো, সামনে ভিউটা।
প্রিয় ভাই জুয়েল আহমেদ ভাই, আহমেদ জুয়েল ভাই,
আসো।
ভাই আমার ঘুরাইতে নিয়ে আসছে এখানে। ভিডিও এটা পোস্ট করে দিবে ভাই।
পোস্ট করে দিবা।
মন ভালো হওয়ার মতো একটা জায়গাতে আছেন।
সি বিচের মতো বয়ে থেকে
সময় থাকলে আমি গোসল করতাম ভাই।
আবার এসো, সমস্যা কি?
না, আমার কাছে খুব ভালো লাগছে, বিশেষ করে এখানে এত বড় বড় বিল্ডিং গুলো কত সুন্দর দেখা যায়।
কত কতক্ষণ লাগে তোমার ওখানে? তোমার ওখান থেকে কতক্ষণ লাগে আসতে?
বেশিক্ষণ লাগে না, এক ঘন্টা।
তাহলে আসবা মাঝে মধ্যে, রাতে থেকে।
আপনি যে ব্যস্ত থাকেন আজকে এটা বুঝলাম।
না না, আমি শনিবার দিন তো এই
দেখেন কি ওটা অনেক সুন্দর লাগে না ভাই?
দেখো, হ্যাঁ অনেক অনেক সুন্দর একটা দৃশ্য।
আমার একটু দেখ,
এই আমি বলি শনিবার দিন আসবা, শনি রবিবার দিন থেকে মনে করো
এমনি অফ থাকে না আপনার? সরকারি ছুটিগুলোতে অফ থাকে না?
সরকারি ছুটিতে আমাদের ঠিকঠাক নাই, বুঝছো? কারণ ওই।